ঢাকার ভয়াবহ যানজট পাশ কাটিয়ে নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে বড় উদ্যোগ নিচ্ছে সরকার। রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা যাত্রাবাড়ী থেকে মাওয়া-ভাঙ্গা এক্সপ্রেসওয়েকে সংযুক্ত করা হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। কেবল তাই নয়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সহজে ঢুকতে মহাখালীতে তৈরি হতে পারে নতুন একটি র্যাম্পও, যার সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু হচ্ছে শীঘ্রই। বর্তমানে ৪৬.৭৩ কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি বড় অংশ চালু, যার ১২.৫ কিলোমিটার বিমানবন্দর এফডিসি সেকশন ব্যবহার করছেন যাত্রীরা। সরকারি বেসরকারি অংশীদারিত্ব মডেলে নির্মাণাধীন অংশের গতি কিছুটা ধীর, কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে বিরোধ মিটে যাওয়ায় পুরোদমে কাজ শুরু হতে যাচ্ছে। এদিকে মাওয়া-ভাঙ্গা এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে যাত্রাবাড়ি সংলগ্ন কেরানীগঞ্জ থেকে। ঢাকা এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তও কাছেই। ফলে এই দুই মহাসড়ককে একত্র করলেই খুলে যাবে দেশের উত্তর ও দক্ষিণের মধ্যে সরাসরি সংযোগ, যেখানে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ থেকে আসা যানবাহন শহরের মধ্যে না ঢুকেই পৌঁছে যাবে চট্টগ্রাম বা খুলনায়। এই সংযোগের সম্ভাব্যতা যাচাইয়ের দায়িত্ব পেয়েছে বুয়েট। এর পাশাপাশি নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ে যুক্ত হয়েছে এই মহাযজ্ঞে। প্রকল্প শেষ হলে এটি শুধু যাতায়াতই সহজ করবে না, বরং পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য ও জ্বালানি সাশ্রয়েও আনবে নতুন বিপ্লব। দীর্ঘ পথের যাত্রী ও ট্রাক সহজেই তিনটি এক্সপ্রেসওয়ের টোল রুট ব্যবহার করতে পারবে। তবে বাধাও ছিল বিস্তর। আইনি আর্থিক সমস্যা, অন্যান্য উন্নয়ন প্রকল্পের সঙ্গে সমন্বয়, ভূমি অধিগ্রহণ ও নকশা অনুমোদনের জটিলতা। কিছু সময় নিলেও এখন আবার পুরোদমে চলছে কাজ। তৃতীয় ধাপে কিছুটা ধীরগতি থাকলেও সরকার বলছে ২০২৬ সালের ডিসেম্বরের মধ্যেই পুরো প্রকল্প চালু হবে, আর তখনই বদলে যাবে রাজধানী ও দেশের যোগাযোগের মানচিত্র। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।